আপন হতে বাইরে সকলকে সুস্বাগত ও সকলকে আন্তরিক ভালোবাসা জানাই। রঙিন হোলি ও দোল পূর্ণিমার ইতিহাস, গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মতিথি। দোল পূর্ণিমা, হোলি পূর্ণিমা। ব্রজ গোপী খেলে হোলি হোলি রে, ব্রজ গোপী খেলে হোলি। বসন্ত ঋতু মানেই হোলি খেলা, রঙের উৎসব। এই হোলিকে নিয়ে কবিরা অনেক কবিতা, গান রচনা করেছেন প্রকৃতির কৃষ্ণচূড়া, শিমুল, পলাশ ফুলকে রাঙিয়ে। এই বসন্ত উৎসব কিভাবে এসেছে তা নিয়ে কিছু মত প্রচলিত আছে। বিশেষত হোলি সর্বভারতীয় উৎসব আর দোল বাঙালিদের উৎসব। এই পার্থক্যের পিছনে আছে কিছু ইতিহাস। রাজা হর্ষবর্ধন তার নাটক রত্নাবলীতে হোলি উৎসব করেছিলেন, তার উল্লেখ করেছেন। এমনকি অলবিরুনি মুসলমানরা যে কিছু কিছু জায়গায় এই উৎসব পালন করতেন তা বর্ণনা করে গেছেন। স্কন্দপুরাণে বর্ণিত আছে যে রাজা হিরণ্যকশিপু ছিলেন বিষ্ণু বিদ্বেষী, কিন্তু তার শিশুপুত্র প্রহ্লাদ ছিলেন বিষ্ণু ভক্ত। ছেলে প্রহ্লাদকে মারবার জন্য অনেক চেষ্টা করেছিলেন। বোন হোলিকা অগ্নির আশীর্বাদে প্রতিদিন অগ্নি স্নান করতেন। শেষ পর্যন্ত হিরণ্যকশিপু বোন হোলিকাকে আদেশ দিলেন ভক্ত প্রহ্লাদকে অগ্নিতে দগ্ধ করে মারতে। দেখা গেল হোলিকার মনে অসৎ উদ্দেশ্য থাকার ফলে আগুনে দগ্ধ হলেন। অশুভ শক্তির হলো বিনাশ, আর প্রহ্লাদের রক্ষা পাওয়া হলো শুভ শক্তির জয়। তাই আজও অশুভ শক্তির বিনাশের জন্য ন্যাড়া পোড়ানো হয়, যাকে অন্য জায়গায় বলা হয় চাঁচড়ি। শুকনো খড় পাতা দিয়ে হোলিকা রাক্ষসীকে দহন করা হয়। আসলে এ সময় প্রকৃতিতে শুকনো খড় পাতা সব ঝরে পড়ে এবং সেই সব দিয়েই মানুষ কি করে, পুরোনো দিনের জঞ্জাল অশুভকে দহন করে। ভগবান শ্রীকৃষ্ণ অরিষ্টা ও কেশী অসুরকে বিনাশ করার জন্য ব্রজকুলবাসীকে রক্ষা করেছিলেন। তাই ব্রজবাসীগণ আসুরিক শক্তি দূর করার আনন্দে মেতে উঠেছিলেন আবির ও রং মেখে। তাই এই হোলি খেলা হয় আনন্দের খেলা। পরদিন ফাল্গুনী পূর্ণিমায় হয় শুভ শক্তির আহ্বান, হোলি বা রঙে রাঙানোর উৎসব।
Please like, comment, share O subscribe করবেন। দ্বিতীয়ত, বৃন্দাবনে এই উৎসবের সূচনা স্বয়ং নন্দলালা মা যশোদাকে একদিন জিজ্ঞাসা করলেন, রাধা কিউ গোরি, ম্যায় কিউ কালা? মা যশোদা চটজলদি সমাধান করলেন, বেশ তো, যাও রায়কিশোরীকে নিজের ইচ্ছে মতো যে কোনো রঙে রাঙিয়ে দাও। পরের দিন চুপি চুপি দুষ্টু নন্দলালা শ্রী ভগবান সখাদের নিয়ে চললেন। সেই ফাল্গুনী পূর্ণিমার তিথি এলো, সেই তিথিতেই শ্রী রাধা এবং অন্য গোপবালাদের গায়ে রং মাখাতে। সাথে সাথে বিশ্ব চরাচরেই ঘোষিত হলো রঙের খেলা, নতুন রঙের উৎসব। ফাগ, ফাগ মানে রং, ফাগ থেকে কথাটা এসছে ফাগুন বা ফাল্গুন মাস। তাই ফাগ বা রঙের আগুনে লাগে বৃক্ষ চরাচরে, লাগে মানুষের জীবনে। হোলিকা দগ্ধের দিন এবং শ্রীকৃষ্ণের এই রং খেলা, দুই ঘটনার অদ্ভুত সমাবেশ ঘটেছে কৃষ্ণ ভক্তদের মনে। সারা ভারতে এটি হোলি খেলা রূপে ছড়িয়ে পড়েছে। আবার হিন্দুদের এই বৈষ্ণবীয় উৎসব অর্থাৎ রাধা কৃষ্ণের মধুময় উপাখ্যান আর এই ফাল্গুনী পূর্ণিমার এক বিশেষ মুহূর্তে মহাপ্রভু শ্রী গৌরাঙ্গের জন্ম মিলেমিশে একাকার হয়ে গেছে। শ্রী চৈতন্যদেব যেখানেই গিয়েছেন সেখানেই ঘটেছে কৃষ্ণ চর্চার প্রসার। এই তিথিতেই বৃন্দাবনের কুঞ্জবনে শ্রীকৃষ্ণ ও শ্রীরাধিকা দোলায় দুলেছিলেন এবং রং খেলায় মেতেছিলেন। রাধাকৃষ্ণের ঝুলন থেকেই কথাটা এসছে ঝুলন পূর্ণিমা বা দোল পূর্ণিমা। গৌরাঙ্গ মহাপ্রভু এই দিন জন্ম নিয়েছিলেন বলেই আরেক নাম গৌরাঙ্গ পূর্ণিমা। পরবর্তীকালে রবীন্দ্রনাথ এই দিনকেই সূচনা করেছিলেন বসন্ত উৎসব। অশুভ চিন্তা ও কর্ম থেকে বেরিয়ে এসে পবিত্র তথা উজ্জ্বল শুভ মঙ্গলময় পরমাত্মার চিন্তায় মনকে রাঙানোর দিন এই হোলি বা দোল পূর্ণিমা। এখানে একে অপরের সঙ্গে যদি আমরা একাত্ম হয়ে মেলবন্ধন করার চেষ্টা করি, তবেই হবে আমাদের আধ্যাত্মিক চেতনার উন্মেষ ও সার্থক হোলি খেলা বা দোল খেলা। প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমাকে উৎসাহিত করবেন।